আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আপনাদের সামনে আসলাম। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আপনাদের একটু ভিন্ন রকম পিঠা আইটেম দেখাবো। আর এই পিঠার দিকে আমরা ছোটোবেলায় খুবই খেতাম, আমাদের মা খালারা বানাতো। এটাকে ঠোস পিঠা বলে আমাদের গ্রাম অঞ্চলের ভাষায়। আপনারা এটা চাইলে ফুসকা পিঠাও বলতে পারেন, কিন্তু দেখতে হুবহু কুলি পিঠার মতন, কিন্তু এটার ভিতরটা কিছু দেওয়া হয় না, তাই এটাকে ঠোস পিঠাই বলা হয়। কারা কারা এই পিঠাটি খেয়েছেন কমেন্টে জানাবেন, আর কে কে কার অঞ্চলে কি ভাষায় এই পিঠার নাম দেওয়া হয় সেটাও জানাবেন। তাহলে চলুন দেখে নেই মজাদার পিঠাটি বানানোর রেসিপি। প্রথমে এই পিঠাটি বানানোর জন্য আমাদের লাগবে ময়দা। আর এখানে একদম ময়দাটি নিতে হবে, আটা নিলে চলবে না। এখানে ভালো মানের ময়দা নিতে হবে। এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিলাম, আর সাথে পরিমাণ মতো লবণ। আর ময়দাটা আমার আধা কেজির একটু কম হবে, পাঁচশো গ্রামের। এবার ময়দার লবণটা মিক্স করে নিচ্ছি। তারপরে রেগুলার রুটি আমরা যেভাবে বানাই, রুটি বা পরোটা, সেভাবে একটি ডো তৈরি করে নিব। সেম ওরকম ডোটি তৈরি হবে রুটি বানানোর মতন। আমি অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটি ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে আর অন্য কোনো ঝামেলাই লাগবে না, শুধু লবণ, পানি আর ময়দা, বাস ডোটি তৈরি হয়ে যাবে। এবার একটু ভালো করে ছেনে নিব। এবার আমি এটাকে ছেনে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে আমি পিঠাটি বানাতে আসব। এই তো দশ মিনিট পরে আমি পিঠাটি বানানোর জন্য চলে আসলাম। আবারও আমি একটু আটাটা ছেনে নিচ্ছি। এবার এখানে আমি লেচি কেটে নিব। একটু বড় সাইজের লেচি কাটবো, কারণ আমি রুটির রুটিটা একটু বড় করে পাতলা করে বেলে নিব। আর এই পিঠাটি রুটিটা যত পাতলা হবে এই পিঠাটি খেতে ততই ভালো লাগবে। আপনার যত পাতলা করে বেলতে পারেন। আমি এই যে রুটির পাতলাটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই পাশ থেকে ওই পাশ দেখা যাচ্ছে, এরকম পাতলা হবে। আর আমি খুবই বড় সাইজের একটি রুটি বেলে নিয়েছি। এবার রুটিটাকে শুধু এরকম ভাঁজ করে আমি এখানে একটা কাটা নিয়েছি, এটা হলো টিন কেটে তারপর আমি চিকন করে নিয়েছি। সে কাটা দিয়েই আমি পিঠাগুলোকে কেটে নিব। আর আমাদের গ্রাম অঞ্চলে এভাবেই এই পিঠাটি কাটে, কুলি পিঠাও আমরা এভাবেই কেটে থাকি। শুধু কুলি পিঠার মতনই সেম, শুধু এটার ভিতরে কিছু দেওয়া হবে না।
ব্যাস একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আর এটা আপনাদের দেখে বুঝতে হবে কিভাবে বানাতে হবে। আর এই পিঠাগুলো বানাতে একা কষ্ট হয়ে যায়, দুই তিনজন থাকলে খুবই ভালো হয়, একজনে কেটে দিলে আরেকজনে ভাজতে ভাজার জন্য। আর আমি তো একা হাতেই করেছি, একটু কষ্ট করি, কারণ কেটে সবগুলো পিঠা কেটে তারপরে ভাজতে চলে গিয়েছি। আগে দেশ গ্রামে দেখতাম আমার মা খালারা আমার চাচিরা সবাই একসাথে বসে তারপরে পিঠা বানাতো, ঈদ আসলে আয়োজনটি করা হতো। আর এই যেখানে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। আমি এখন তেল অনেক বেশ কিছু তেল দিয়ে তার ভিতরে পিঠাগুলো ছেড়ে দিলাম। একদম ডুবো তেলে ভাজতে হবে। আর দেওয়ার সাথে সাথে দেখবেন ফুলে উঠবে। তারপরও কিছুটা ঘাওড়া লোকের মতন পিঠা আছে যে ওইগুলোকে যতই তেলে দেন আর যাই কিছু করেন ওইগুলো ফুলবে না, কারণ কিছু ভালোর মাঝে কিছু তো খারাপ থাকবে, এটা সর্বক্ষেত্রেই। এখন উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো একদম লাল করে মুচমুচে করে ভেজে নিব। আর এখানে মিডিয়াম আছে, মিডিয়াম আছে পিঠাগুলো ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। এই যে কিছুটা দেখেন দেওয়ার সাথে সাথে ফুলে উঠেছে, আবার কিছুটা এই যে চিমা লেগে এসেছে, কারণ এটা আমার একা হাতে বানানো, একটু ভাজতে লেট হয়ে গেছে, তার জন্য কয়েকটা এরকম হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কালার চলে আসছে, আর একটু কালার করব। আর এই পিঠাটি খেতে খুবই মজাদার, ভীষণই ভালো লাগে। আপনারা একবার বানিয়ে চেষ্টা করে দেখতে পারেন, খেয়ে সবার কাছে ভালো লাগবে। এখন আমি পিঠাগুলোকে নামিয়ে নিব। আর একইভাবে সবগুলো পিঠাই আমি ভেজে নিব। এখানে আমার তিনশো থেকে চারশো গ্রাম ময়দার ভিতরে ভালো বেশ কিছু পিঠা হয়েছে, কারণ এটা তো শুধু রুটি কাটলে বাড়ে, কমে না। যত রুটি কাটবেন ততই বাড়বে, কারণ চারো সাইড ঘুরিয়ে কেটে আবার থেকে যায়, তাই পিঠাগুলো বাড়ে। এটা আমার সবগুলো পিঠাই ভাজা হয়ে গেছে, দেখতে পারছেন। এখন আমি এই পিঠাগুলোর ভিতরে চিনির শিরা দিব। এখানে আমি চিনির শিরার জন্য একটা পাতিলে নিয়েছি, তার ভিতরে এক মগ পানি দিয়ে নিলাম। এবার এখানে আমি এক কাপ চিনি দিব। এখানে আমি এক কাপ চিনি দিলাম, পরে আমার আরও আধা কাপ চিনি লেগেছে। এবার এই চিনিটাকে আমি শিরা তৈরি করে নিব।
পরে আবার যে এখানে আরও আধা কাপ চিনি দিলাম, দিয়ে এবার এটাকে ভালোভাবে জাল করে শিরা করে নিচ্ছি। এবার এখানে আমি একটু লেবু চিপড়িয়ে দিয়ে দিব, কয়েক ফোঁটা লেবু রস দিয়ে দিচ্ছি, তাতে যাতে চিনিটা শিরাটা নামালে এটা ঠান্ডা হলে জমে না যায় সে কারণে। আর এই চিনির শিরাটি গরম থাকা অবস্থায় পিঠার মধ্যে মিলাতে হবে। এই যে দেখতে পারছেন আমার একদম চিনির শিরাটি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব, আর এই গরম অবস্থায় আমি পিঠার ভিতরে দিয়ে দিব। এই যে আমার দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেকগুলো পিঠা হয়েছে, যে কত সুন্দর, দারুণ মাশাআল্লাহ। এখন এই পিঠাগুলোর ভিতরে আর খুব সুন্দর মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে বুঝতে পেরেছেন। এখন এর ভিতরে আমি অল্প অল্প করে চিনির শিরা দিয়ে তারপর এটাকে ঝাঁকিয়ে মিশিয়ে নিব। বস এবার ঝাঁকিয়ে মিশিয়ে নিব, তারপরে আবারও কিছু চিনির শিরা দিব। আবারও কিছু চিনির শিরা দিয়ে একইভাবে মিশিয়ে নিব। বাস হয়ে গেল আলহামদুলিল্লাহ আমার ঠোস পিঠা বানানো বা ফুসকা পিঠা, যে যেটা বলেন। আলহামদুলিল্লাহ দারুণ হয়েছিল, আপনারা টেস্ট করবেন, কারণ আমরা ছোটোবেলা থেকে খেয়ে আসছি, আমাদের কাছে মজাই লাগে। আমি এই পিঠাটি ভাঙতে যেও ভাঙিনি, কারণ সুন্দর হয়েছিল, তাই একটু যে ভাঙা টাইপের একটু পিঠা নিয়ে আপনাদের ভেঙে দেখালাম। পিঠাটি খুবই মুচমুচে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।